শ্রীকান্ত দ্বিতীয় পর্ব, আলোচনার সপ্তম পর্ব। অভয়া। আমরা দেখেছি রেঙ্গুনগামী জাহাজে ঝড়ের রাত্রির পরদিন সকালে জাহাজের খোলের যাত্রীরা 32.5 ভাজার মতো মিশিয়ে আবার যে যার কোর্টে ফিরে এসেছে। সেই রকম অবস্থায় শ্রীকান্তর সঙ্গে অভয়ার প্রথম পরিচয়। এক জাহাজ লোকের মধ্যে শ্রীকান্তকেই আহ্বান করার মধ্যে অভয়ার অবশ্যই তীক্ষ্ণ বিচার বুদ্ধির পরিচয় পাওয়া গেল এবং তা যে নির্ভুল তাও ঘটনাক্রমে প্রমাণিত হল। জানা গেল মেয়েটি উত্তর রাঢ়ী কায়স্থ এবং বালুচরের কাছে তার বাড়ি। তার স্বামী বর্মায় এসে 6 বছর কোনো খবর না দেওয়ায় এবং গ্রামে তার আত্মীয় স্বজন কেউ না থাকায় গ্রাম সম্পর্কে রোহিণী দাদাকে সঙ্গে নিয়ে সে স্বামী সন্ধানে রেঙ্গুনে চলেছে। শ্রীকান্ত বলছে, এই স্ত্রীলোকটির সমস্ত আলাপ আলোচনার মধ্যে কোথাও একটা অসঙ্গতি বা অশোভন প্রগল্ভতা ধরিতে পারিলাম না। শ্রীকান্তর মাধ্যমে জাহাজের ডাক্তারবাবুর চিকিৎসায় রোহিণী দাদা কিছুটা সুস্থ হয়ে উঠলেন। এরপর জাহাজে কেরেন্টিনের দুর্ভোগে পড়ার কথা ছিল না শ্রীকান্তর, কিন্তু শ্রীকান্ত অসহায়া অভয়াকে ফেলে যেতে পারল না। শ্রীকান্ত সকৌতুকে বলেছে, এত বড় গাধা সংসারে কি আর কেউ আছে? এ পরিচয় তো আমার গায়ে লেখা ছিল না। তবে এক জাহাজ লোকের মধ্যে ভার বহিবার জন্য একদণ্ডেই অভয়া আমাকে চিনিয়া ফেলিয়াছিল কি করিয়া? কিন্তু আশ্চর্য হইয়া গেলাম এই পল্লীবাসিনী মেয়েটির কথায়। হাসিয়া কহিল, খুব ঠকেছেন মনে করবেন না যেন, অনায়াসে যেতে পেরেও যে যাননি তার নাম দান। এত বড় দান করবার সুযোগ জীবনে হয়তো খুব কমই পাবেন, তা বলে রাখছি। জাহাজের ডাক্তারবাবু সকৌতুকে বলেছিলেন স্ত্রীলোকটি বেশ ফরওয়ার্ড। এরপর শ্রীকান্তর সংযোজন, কিন্তু প্রয়োজন হইলে এই স্ত্রীলোকটি যে কিরূপ বেশ ফরওয়ার্ড হইতে পারে তাহা বোধ করি তিনি কল্পনাও করেন নাই।
রেঙ্গুনে এসে শ্রীকান্ত অভয়া ও রোহিণী দাদাকে তাদের নূতন বাসার ব্যবস্থা করে নিজে উঠল দাদা ঠাকুরের হোটেলে। এরপর এক সাহেব কোম্পানিতে চাকরি করার সময় ঘটনাক্রমে খোঁজ পেল চুরির দায়ে ধরা পড়া অভয়ার স্বামীর। আর অবাক হয়ে তার প্রতিক্রিয়া প্রকাশ করল এইভাবে, এই মূর্তিমান ইতরটার পাশে অভয়াকে কল্পনা করিয়া আমার দেহ মন সংকুচিত হইয়া গেল। অভয়া আর যাই হোক, সে সুশ্রী এবং মার্জিত রুচি ভদ্রমহিলা, কিন্তু এই মহিষটা যে বর্মার কোন জঙ্গল হইতে অকস্মাৎ বাহির হইয়া আসিল, তাহা যে দেবতা ইহাকে সৃষ্টি করিয়াছেন তিনিই বলিতে পারেন। তবু অভয়ার অনুরোধে শ্রীকান্ত সেই বর্বর স্বামীটির চাকরি বজায় রাখল এবং স্বামীটিও অভয়কে ঘরে তুলে নিল। কিন্তু কয়েকদিন পরে স্বামীটির কাছ থেকে পত্র পেয়ে জানল যে কে একটা রোহিণী তার স্ত্রীকে পত্র লিখেছে এবং টাকা পাঠিয়েছে। এতে তার যে কি পরিমাণ ইজ্জত নষ্ট হয়েছে তা জানানো অসাধ্য। এই সংবাদ পেয়ে শ্রীকান্ত যখন রোহিণী দাদাকে তিরস্কার করার জন্য তার বাসায় এলো, তখন চোখের উপর স্পষ্ট দেখিতে পাইলাম সমস্ত সমাজ, সমস্ত ধর্মাধর্ম, সমস্ত পাপ পুণ্যের অতীত একটা উৎকট বেদনা বিদ্ধ রোদন সমস্ত ঘর ভরিয়া যেন দাঁতে দাঁত চাপিয়া স্থির হইয়া আছে। তিরস্কার করার, সৎপরামর্শ দেওয়ার ভাবনা উড়ে গিয়ে শ্রীকান্তর মনে হলো, এত বড় ভালোবাসাকে অপমান করিতে পারি? নীতিশাস্ত্রের পুঁথি আমি এত বেশি পড়ি নাই। তারপরেই শ্রীকান্তর মন্তব্য, বলিব আর কি, আগুন নিভিয়া গেলে শুধু জলে যে ইঞ্জিন চলে না, এ তো জানা কথা। এরপর শ্রীকান্ত অভয়ার কাছ থেকে শুনল, কি হয়েছিল জানতে নিশ্চয় আপনার কৌতূহল হচ্ছে, বলিয়া সে নিজের দক্ষিণ বাহু অনাবৃত করিয়া দেখাইল, বেতের দাগ চামড়ার উপর কাটিয়া বসিয়াছে। বলিল, এমন আরো অনেক আছে যা আপনাকে দেখাতে পারলাম না। তিনি তার বর্মী স্ত্রী নিয়ে সুখে থাকুন, আমি নালিশ করছি নে, কিন্তু স্বামী যখন শুধুমাত্র একখানা বেতের জোরে স্ত্রীর সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাকে অন্ধকার রাত্রে একাকী ঘরের বার করে দেন, তারপরেও বিবাহের বৈদিক মন্ত্রের জোরে স্ত্রীর কর্তব্যের দায়িত্ব বজায় থাকে কিনা আমি সেই কথাই তো আপনার কাছে জানতে চাইছি। যার স্বামী এত বড় অপরাধ করেছে, তার স্ত্রীকে সেই অপরাধের প্রায়শ্চিত্ত করতে সারা জীবন জীবনমৃত হয়ে থাকাই তার নারী জন্মের চরম সার্থকতা। একজন নির্দয়, মিথ্যাবাদী, কদাচারী স্বামী বিনা দোষে তার স্ত্রীকে তাড়িয়ে দিলে তাতেই কি তার সমস্ত নারীত্ব ব্যর্থ, পঙ্গু হওয়া চাই? এরপর শ্রীকান্তর অনুভব, অভয়া চুপ করিল, কিন্তু সমস্ত আকাশটা যেন আমার চোখের সম্মুখে কাঁপিতে লাগিল। নারীত্বের এই নিষ্ফলতার বেদনাই শরৎচন্দ্রকে বারবার নারী সমাজের পক্ষে দাঁড় করিয়েছে। হয়তোবা তার নিজের যুক্তিকেই তিনি অভয়ার মুখ দিয়ে বার করেছেন, দুঃখ ভোগ করার মধ্যে একটা মারাত্মক মোহ আছে।